আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে দ্বিতীয় শিখন অভিজ্ঞতা সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এই অধ্যায়টির সেশন পাঁচ নিয়ে আলোচনা করব। আর এই সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে সেশন পাঁচে বলা হয়েছে ইন্টারনেট ব্যবহারে নিরাপত্তা কৌশল চর্চা। আর এই সেশন পাঁচে লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে আগের সেশনে কেউ সাইবার অপরাধের শিকার হলে তার করণীয় সম্পর্কে আমরা জেনেছি, বাংলাদেশের বিভিন্ন সংস্থা থেকে সাহায্য পাবার প্রক্রিয়া সম্পর্কে জেনেছি এবং সেই সকল সার্ভিস নেওয়ার অনুশীলন করেছি। তবে আমাদের সচেতনতা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের তথ্যকে নিরাপদ রাখতে পারে এবং সাইবার অপরাধ থেকে মুক্ত রাখতে পারে। আমরা ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ব্যবহারে যে কৌশলগুলো ব্যবহার করতে পারি, তাহলে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ব্যবহারে যে কৌশলগুলোকে আমরা ব্যবহার করতে পারি তা দেওয়া হয়েছে। তোমাদেরকে এখানে প্রথমেই বলা হয়েছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করা, এরপরে হচ্ছে সব ডিজিটাল প্ল্যাটফর্মে একই পাসওয়ার্ড ব্যবহার না করা, এরপরে হচ্ছে কম্পিউটার সফটওয়্যার ও মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো নিয়মিত আপডেট করা, এরপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকা এবং ব্যক্তিগত গোপনীয় তথ্য বা পিনকোড বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা। এরপরে বলা হয়েছে এবার আমরা একটা ইমেল অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করব। প্রথমে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বিষয়টি কি জেনে নিই। তোমাদেরকে এখানে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের বিষয়টাকে বলা হয়েছে। এখানে বলা হয়েছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের অর্থ হচ্ছে যখন আমরা আমাদের ইমেইলে প্রবেশের জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি, তখন আমাদের কাছে একটা এস এম এস অর্থাৎ ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড যা ছয় ডিজিটের হয়ে থাকে আমাদের মোবাইলে আসে এবং আমরা যখন সেই ওটিপি দেই তখন কেবল আমরা আমাদের ইমেইলে প্রবেশ করতে পারি। এখানে তোমাদেরকে বলা হয়েছে নিচের ছবিতে আমরা টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের তিনটি ধাপ দেখতে পাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে স্টেপ একে বলা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে, এরপরে স্টেপ টুতে ভেরিফিকেশন করা হয়েছে, এরপরে হচ্ছে স্টেপ থ্রিতে ইউজার অ্যাক্সেস গ্রান্টেড করা হয়েছে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে চিত্র দুই দশমিক চোদ্দ টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন এর ধাপসমূহ। এরপরে বলা হয়েছে নিচে বর্ণিত তিনটি ধাপ ব্যবহার করে আমরা একটি জিমেলের টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করব। তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় দুইটি ধাপের মাধ্যমে ব্রাউজারে কিভাবে তোমরা ইমেল অ্যাকাউন্টকে টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে প্রবেশ করাতে পারো তা তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে। তোমাদেরকে ধাপ একে বলা হয়েছে প্রথমে আমরা একটা ব্রাউজারে অ্যাড্রেস বারে সাইন ইন গুগল অ্যাকাউন্ট লিখে ক্লিক করে ইমেল আইডি ও পাসওয়ার্ড লিখে অ্যাকাউন্টটিতে প্রবেশ করব। জিমেলের অ্যাকাউন্টে প্রবেশের পর ম্যানেজ your Google account লেখাটিতে ক্লিক করার পর কম্পিউটার স্ক্রিনের ডান দিকের সিকিউরিটি অপশনে ক্লিক করব। এরপর how you sign into গুগলের প্রথম অপশন টু স্টেপ ভেরিফিকেশন লেখা জায়গাটিতে ক্লিক করব। নিচের দেওয়া চিত্র দুই দশমিক পনেরো থেকে আমরা বিষয়টি দেখতে পাচ্ছি। এরপর আমরা গেট স্টার্টেড লেখাটিতে ক্লিক করে পরের ধাপে যাব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে স্ক্রিনশটের মাধ্যমে দেখানো হচ্ছে।
এরপরে দ্বিতীয় ধাপে বলা হচ্ছে গেট স্টার্টেড লেখাটিতে ক্লিক করে পরের পেজে প্রবেশ করে আমরা দেখব একটা মোবাইল নম্বর সেট করার অপশন। এখানে আমরা আমাদের পরিবারের কারও একটি সচল নম্বর দিব। তবে এখন কাজটি করা শিখতে আমাদের শ্রেণী শিক্ষকের একটা মোবাইল নম্বর ব্যবহার করতে পারি। চিত্র দুই দশমিক ষোলোয় আমরা একটা মোবাইল নম্বর সেট করা দেখতে পাচ্ছি। আমরা টেক্সট মেসেজ লেখা জায়গাটিতে সিলেক্ট করে নেক্সট লেখাটিকে ক্লিক করব। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হয়েছে কিছুক্ষণ পর আমাদের মোবাইলে ছয় ডিজিটের একটি ওটিপি সহ মেসেজ আসবে, অতঃপর সেই ওটিপিটি এন্টার the কোডের নিচে লিখে নেক্সট বাটনে ক্লিক করব। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ এখানে ওটিপি বসানো হচ্ছে। এরপর বলা হয়েছে এরপর আমাদের স্ক্রিনে আসা পেজটিতে টার্ন অন লেখাটিতে ক্লিক করার মাধ্যমে আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করব। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ এখানে টার্ন অনে ক্লিক করা হচ্ছে। চিত্র দুই দশমিক আঠারো টার্ন অন অপশন। এরপর বলা হয়েছে প্রদানকৃত মোবাইল নম্বর দিয়ে পরবর্তী সময়ে কোনো কারণে পাসওয়ার্ড ভুলে গেলে আইডি রিকভার বা উদ্ধার করা যায়। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু থাকলে সাইবার অপরাধীর পক্ষে কোনো আইডি হ্যাক করা বেশ কঠিন হয়ে যায়। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার ব্যবহার খুবই স্বাভাবিক একটা বিষয়। আমরা বিভিন্ন প্রয়োজনে এবং বিনোদনের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি। তবে আমাদের খুবই সতর্ক থাকতে হবে যে আমরা কোন কোন ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। হ্যাকাররা আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোডকৃত বিভিন্ন তথ্য ব্যবহার করে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো জরুরি ভিত্তিক লেনদেনের ঘটনা সৃষ্টির মাধ্যমে আমাদের অর্থ হাতিয়ে নিতে পারে। এবার আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব। এর জন্য তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে প্রথমে বলা হয়েছে কাজের শিরোনাম লিখতে হবে, এরপর হচ্ছে দলের নাম ও সদস্যদের নাম লিখতে হবে, এরপরে হচ্ছে নির্দেশিকা সমূহ লিখতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে তোমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করতে পারো, আমি তোমাদেরকে তার একটি নমুনাত্তর দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনাত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নমুনাতটিতে প্রথমেই কাজের শিরোনাম লিখে নিয়েছি। কাজের শিরোনাম হচ্ছে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিতকরণের নির্দেশিকা। এরপরে হচ্ছে দলের নাম ও সদস্যদের নাম। দলের নাম হচ্ছে শাপলা, আর দলের সদস্যদের নাম হচ্ছে ফারজানা, রোবানা, উর্মি, আমির, রমজান। এরপরে হচ্ছে নির্দেশিকাসমূহ। নির্দেশিকায় প্রথমেই কোনো ব্রাউজারে পাসওয়ার্ড অটো সেভ করা যাবে না। এরপরে হচ্ছে লগ ইন নোটিফিকেশন চালু রাখতে হবে। এরপরে হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু রাখতে হবে। তুলনামূলক কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ব্যবহার করতে হবে।
অপরিচিত ডিভাইস থেকে নিজের অ্যাকাউন্ট ব্যবহার করতে দেখলে সেগুলো লগ আউট করে দিতে হবে। অযথা কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। হ্যাকিংয়ের কোনো কিছু টের পেলে সাথে সাথে আইডি ডিঅ্যাক্টিভ করার চেষ্টা করতে হবে, অন্যথায় সাইবার নিরাপত্তায় অভিযোগ জানাতে হবে। এরপরে হচ্ছে পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করতে হবে। সোশ্যাল মিডিয়াতে এমন পোস্ট করা থেকে বিরত থাকতে হবে যার মাধ্যমে কোনো সাইবার অপরাধী আমাদের ব্যক্তিগত জীবনের নিয়ন্ত্রণ। এরপরে হচ্ছে অপরিচিত ব্যক্তিকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা যাবে না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে আটচল্লিশ পৃষ্ঠার এই কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি শাসনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।